তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি গাইস তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকের এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস আমাদের নতুন গাড়ি রয়্যাল আসতে চলেছে। হ্যাঁ গাইস, চার চারটা গাড়ির স্ক্রিন আসবে গাইস নাম্বারগিনি। তো গাইস সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কেমন রয়্যালটা হবে সেটা দেখিয়ে দেবো। আর গাইস নতুন নতুন বান্ডিল ডিজাইন করা হয়েছে গাইস, নতুন নতুন গ্লুয়ালও ডিজাইন করা হয়েছে। তার সঙ্গে গাইস অনেক অনেক আপকামিং ইভেন্ট আছে এর ভেতর ভিডিওর ভেতর গাইস নতুন নতুন। হ্যাঁ গাইস হলুদ বান্ডিল, কত সুন্দর সুন্দর নতুন বান্ডিল। তো গাইস আইস বান্ডিল আর গাইস একটা বাইকের স্ক্রিন ফ্রিতে পাবো। সব কিছু কিন্তু আজকের এই ভিডিওর ভেতরে জানিয়ে দেবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফিলেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভালোটা সবকার প্রথমে দিয়ে দিই। তো গাইস আমি বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি। তো তো গাইস এখানে একটা দেখতে পাবে একটা ইভেন্ট, এখানে গাইস চারটা ড্রেস আছে। হ্যাঁ গাইস চারটা বান্ডিল আছে, এটা অনেক দিন থেকে কিন্তু পেন্ডিং হয়ে আছে। তো গাইস এখানে কিন্তু অনেক দিন থেকে এটা পেন্ডিং হয়ে আছে। এখানে যে এখানে চারটা বান্ডিল, এই বান্ডিলটা আছে, এই বান্ডিলটা আছে। তো গাইস এই চারটা বান্ডিল অনেক দিন থেকে আসবো আসবো করছে কিন্তু আসেনি। এগুলা কিন্তু ইন্ডিয়া, বাংলাদেশ, সিঙ্গাপুর তোমরা দেখতে পাবে এই তিনটা সার্ভারের ভেতরেই। তো গাইস খুব শীঘ্রই দেখতে পাবে। তো গাইস এগুলোর জন্য তোমরা অবশ্যই এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো গাইস, যদি তোমাদের ডায়মন্ড না থাকে। তো গাইস বান্ডিলটা যদি ভালো লাগে অবশ্যই গাইস দেখতে পারো। আর গাইস যে সাদা বান্ডিলটা হয়তো একবার এসছে, তো গাইস বাকি তিনটা বান্ডিল কিন্তু এখনও আসেনি। তো ওগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে গাইস, তোমরা অবশ্যই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। তারপর গাইস নতুন একটা ইমোট। হ্যাঁ গাইস এখানে একটা ইমোট দেখতে পাবে, কত সুন্দর একটা টেলিপোর্ট টেলিপোর্ট একটা ইমোট আছে। ইমোটটা গাইস কত সুন্দর একটা ইমোট আছে গাইস, এখানে দেখতে পাবে। এই যে এই ইমোটটা আমরা রয়্যালের ভেতরে খুব শীঘ্রই দেখতে পাবো। এখানে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ইমোট টেলিপোর্ট টেলিপোর্ট হয়ে আসছে গাইস। এখানে ইমোটটা গাইস তোমরা অবশ্যই লক্ষ্য করো, ইমোটটা কিন্তু খুবই সুন্দর লেগেছে। এখানে গাইস ইমোটটা আমাকে ভালো লেগেছে গাইস, তোমাদেরকে ভালো লেগেছে কিনা অবশ্যই গাইস কমেন্ট করে বল। দেখো গাইস আরেকবার দেখে নাও, এখানে গাইস ছুরিগুলো আছে, কিগুলো দিয়ে তোমরা দেখো হাত দিয়েই কিন্তু ধূর থেকেই পরিষ্কার করে দিচ্ছে। তো গাইস ভালো লেগেছে ইমোটটা গাইস, তোমাদেরকে ভালো লেগেছে কিনা গাইস অবশ্যই বলো, আমাকে তো খুবই ভালো লেগেছে। আর গাইস তোমরা যদি নিতে চাও এখানে গাইস তোমাদের ডায়মন্ড খরচা হবে গাইস দু হাজার ডায়মন্ডের ভেতরে কিন্তু ওগুলো সব তুমি বের করতে পারবে। তো গাইস দু হাজার ডায়মন্ড অবশ্যই গুছিয়ে রাখো যদি তোমরা ইমোটটা নিতে চাও। লাক ভালো থাকলে গাইস আগে পেয়ে যাবে। নেক্সট আপডেট গাইস এখানে একটা ফিস্টের স্ক্রিন দেখা গেছে গাইস। এখানে দেখতে পাচ্ছি ফিস্টের স্ক্রিনটা কত সুন্দর একটা ফিস্টের স্ক্রিন এসেছে। এখানে গাইস এই স্ক্রিনটা আমরা ইন্ডিয়া, বাংলাদেশ এবং সিঙ্গাপুরে তিনটে সার্ভারে কিন্তু এই ফিস্টের স্ক্রিনটা দেখতে পাবো। আর গাইস তার সঙ্গে থাকবে একটা ব্যানার, একটা আবদার। তো গাইস এই তিনটা জিনিস নিয়ে একটা আমাদের রয়্যাল আসবে, যেখান থেকে এই জিনিসগুলো থাকবে গাইস। এখানে আবদার ব্যানারগুলো তোমরা অবশ্যই দেখে নাও। তো গাইস এখানে ফিস্টের স্ক্রিনটা কেমন আছে গাইস দেখতে পারো। আর গাইস এটা যদি তোমাদের নেওয়ার ইচ্ছে থাকে নিতে পারো। তো গাইস নতুন আপডেট, আবার গাইস নতুন আপডেটের দিকে চলে যাওয়া যাক। তো গাইস একটা নতুন ইভেন্ট আসবে, যেখান থেকে গাইস এই যে গাড়ির স্ক্রিনটা আমরা একেবারে ফ্রিতে নিতে পারবো। গাইস গাড়ির স্ক্রিনটা খুবই সুন্দর আছে। এটা গাইস মোটর গাড়ির একটা স্ক্রিন। তো গাইস এটা আমরা খুব তাড়াতাড়ি নিতে পারবো যখনই আমরা ইভেন্টটা দেখতে পাবো, যেটা গাইস আমি আগের ভিডিওতে একটা ইভেন্ট দেখেছিলাম, সেই ইভেন্টের ভেতরে গাইস এটাও দেখতে পাবো।
তো গাইস প্রথমবার কিন্তু আমাদের জি ছত্রিশ, হ্যাঁ গাইস জি ছত্রিশ গানটার স্ক্রিন আসছে। এখানে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর জি ছত্রিশ গানটার স্ক্রিন। তো গাইস এটা কিন্তু সবাই কিন্তু অবশ্যই বের করে নেবে, এটা কিন্তু খুবই রেয়ার হতে চলেছে, কারণ গাইস এটা আমাদেরকে প্রথমবার দিচ্ছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এরকম একটা ইভেন্ট আমরা মোকো হ্যাকার স্টোন না গাইস আমাদের যে কোনো ইভেন্টের ভেতরে দিতে পারে। গাইস মোকো হ্যাকার স্টোনে দেখা যাচ্ছে বলে এটা নয় গাইস, যে কোনো ইভেন্টের ভেতরে এটা থাকতে পারে। তো গাইস আর এইটা এই যে ম্যাগ ম্যাগ সেভেন, এই দুটো গান কিন্তু যে কোনো ইভেন্টের ভেতরে দিতে পারে। তো গাইস এই দুটো কিন্তু একসঙ্গে আসবে, এটা কিন্তু কনফার্ম। তো গাইস যখন আসবে গাইস তোমরা অবশ্যই নিতে পারবে। আর গাইস গানটা কত সুন্দর আছে গাইস তোমরা অবশ্যই দেখে নাও। আর গাইস কী কী এবিলিটি ছিল গাইস তোমরা পজ করে দেখে নিতে পারো। এরপর গাইস এখানে একটা বান্ডিল দেখতে পাবে, হলুদ বান্ডিল। হ্যাঁ গাইস হলুদ বান্ডিলটা কীরকম দেখতে গাইস, একটা বিড়ালের মাথা গাইস, কিটি কিটির মাথা আছে। তো গাইস এখানে এইটা কত সুন্দর একটা বান্ডিল গাইস দেখতে পাচ্ছ। ফুল বান্ডিলটা অবশ্যই ভালো আছে গাইস, দেখতে পাচ্ছ এই যে বান্ডিলটা এরকম আছে বান্ডিলটা। তোমরা গাইস বান্ডিলটা অবশ্যই লক্ষ্য করে দেখে নাও। গাইস বান্ডিলটা এখানে ড্রেসটা হচ্ছে এটা, তো গাইস এটা প্যান্ট। তারপর গাইস এখানে নিচে আছে বুট আছে, বুটটা গাইস কত সুন্দর গাইস কেমন লাগছে। তারপর গাইস এখানে এর ফেসের স্কিন মানে মুখে মুখোশ পরানোর একটা স্কিন আছে। তো গাইস এটা মোটামুটি ভালো আছে। তারপর গাইস যেটা দেখতে পাবে এই সাইডে এলে দেখতে পাবে। তারপর গাইস এখানে একটা ইমোট দেখতে পাবে, যেটা গাইস আমাদের আগেও এসেছিলো আরেকবার আসবে। তো গাইস এটা ব্যাক আসতে চলেছে। তো গাইস এটা কত সুন্দর একটা ইমোট দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা মানে পেটটাই তোমাকে টেনে নিয়ে যাবে। এটা কিন্তু আনলিমিটেড ইমোট, তাই গাইস ইমোটটা ভালো আছে। ইমোটটা গাইস আনলিমিটেড বলে গাইস খুবই ভালো লাগলো গাইস, আনলিমিটেড ইমোট তো তাই গাইস এটা ব্যাক আসছে, অনেকেরই না থাকলে নিতে পারে। তারপর গাইস এই যে এখানে গাইস পেটের মতো দেখতে পাচ্ছ, হ্যাঁ গাইস এই পেটের মতো জিনিসটা এটা কি জানো গাইস, এটা গাইস এম টেন। হ্যাঁ গাইস এম টেনের স্কিন, তোমরা গাইস এই এম টেনের স্কিনটা নিতে পারো, ড্যামেজ ডবল আছে গাইস। আর এখানে গাইস দেওয়া আছে যেগুলো দেখে নাও, একুরেসি আছে, তার সাথে গাইস আরেকটা আছে। তো গাইস এটা এম টেনের হচ্ছে। তো গাইস এম টেনের কালারটাও কিন্তু খুবই সুন্দর আছে। তারপরে গাইস একটা গ্লুয়াল দেখতে পাবে এই কালারের, এখানে গাইস থিম দিয়ে দেওয়া থাকবে, তিনটা তিনটে গাইস এখানে তিনটে বেড়াল থাকবে, তার মধ্যে একটা গ্লুয়াল থাকবে, ওই গ্লুয়ালটা গাইস তোমরা নিতে পারবে। তো গাইস এই জিনিসগুলোই থাকবে এখানে। তার তারপর গাইস নেক্সট আপডেটের দিকে চলে যাওয়া যাক। এরপর গাইস এখানে দেখতে পাবে একটা কত সুন্দর একটা বান্ডিলের ইফেক্ট। হ্যাঁ গাইস এখানে দেখতে পাচ্ছ আইস, হ্যাঁ গাইস আইসের একটা কত সুন্দর বান্ডিল আসতে চলেছে। এখানে গাইস বান্ডিলটা তোমরা দেখো কত সুন্দর একটা বান্ডিল, এখানে থিমটা কিন্তু খুবই সুন্দর আছে গাইস, কত সুন্দরভাবে যাচ্ছে দেখো, যেমন কপাটগুলো খুলে খুলে একটার পর একটা খুলে খুলে যাচ্ছে। তো গাইস আমার তো বান্ডিলটা খুবই ভালো লেগেছে। তো গাইস এর অ্যানিমেশনটাও কিন্তু বান্ডিলটার খুবই ভালো আছে। তো গাইস এখানে দেখতে পাবে এটা কি জল জলেই দেখতে গাইস, ওর মুখটা গাইস জল জলেই দেখতে গাইস, যেটা হচ্ছে যে হেয়ার হেয়ার মানে চুলে পরানো, সেটা গাইস জল জলেই দেখতে। তো গাইস এখানে দেখতে পাবে আরও গাইস দেখতে পাবে এখানে আরেকবার দেখে নাও গাইস কত সুন্দর দেখা যাচ্ছে। তো গাইস এটা কিন্তু আমাকে ভালো লেগেছে গাইস, তোমাদেরকে ভালো লেগেছে কিনা জানি না। তো গাইস এটা মোটামুটি ভালোই আছে। তো গাইস এখানে ঘরগুলো খুলছে না, তাই গাইস আবার বেশি ভালো লাগছে। তোমাদেরকে গাইস কেমন লেগেছে গাইস অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর গাইস ফিমেল বান্ডিলটা দেখা যাক।
ফিমেল বান্ডিলটা গাইস এখানে দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডিলটার অ্যানিমেশন না হলো গাইস বান্ডিলটার পেছন দিয়ে গাইস জল জল মানে বরফের টুকরো লাগানো আছে। তো গাইস এই জন্য মেল ফিমেল বান্ডিল দুটো একসঙ্গে দিয়েছে। তোমরা গাইস এখান থেকে নিতে পারলে নিতে পারো। এটা গাইস খুব তাড়াতাড়ি ইন্ডিয়া, বাংলাদেশ এবং সিঙ্গাপুর তিনটে সার্ভারে আসতে চলেছে গাইস। তোমরা যদি নিতে চাও অবশ্যই গাইস নিতে পারো। এটার এখনও কনফার্ম ডেট বলা যাবে না। তো গাইস এটা আমি কিন্তু বলতে পারি এই মাসে না হলেও পরের মাসের কিন্তু আমাদের দশ থেকে পনেরো তারিখের ভেতরে এই বান্ডিলটা আমরা দেখতে পাবো। এখানে গাইস দেখতে পাবে একটা ফিমেল বান্ডিল। হ্যাঁ গাইস ফিমেল বান্ডিলটা কত সুন্দর দুটো দুটো মানে বেনুনি করে বাঁধা আছে। এটা গাইস মেয়েদের পক্ষে খুবই খুবই সুন্দর আছে গাইস। এখানে দেখতে পাচ্ছ ফিমেল বান্ডিল, তার সাথে গাইস থাকবে একটা ডান্ডা। হ্যাঁ গাইস ডান্ডার স্কিন দেখতে পাবে এখানে গাইস। ফিমেল বান্ডিলটা সব কিছু দেখে নাও, চুলটা গাইস ভালো লাগেছে তোমাদের গাইস, কিরে ভালো লাগছে জানি না। তো গাইস তারপর গাইস এখানে এখানে দেখতে পাবে একটা ব্যাটারি স্কিন। হ্যাঁ গাইস ব্যাটারি স্কিনটাও মোটামুটি ঠিক আছে। এরপর গাইস তোমরা যেটার জন্য অপেক্ষা করে আছো যে আমাদের গাড়ি, হ্যাঁ গাইস গাড়ির রয়্যাল কেমন হবে সেটা গাইস দেখে নাও। গাইস আমি তোমাদেরকে গাড়ির রয়্যালটা দেখিয়ে দিচ্ছি। এখানে গাইস গাড়ির রয়্যালটা দেখো গাইস, এরকম গাড়ির রয়্যালটা আসবে গাইস। চারটা গাড়ির রয়্যাল দেখতে পাবে কত সুন্দর চারটা চারটা। এখানে গাইস হলুদ একটা গাইস নাম্বারগিনি কত সুন্দর গাইস দেখা যাচ্ছে দেখো গাইস। যে নেবেন না গাইস এটা কিন্তু লেজেন্ডারি সব গাইস। এখানে দেখতে পাচ্ছ যেমন সত্যিকারের, হ্যাঁ গাইস সত্যিকারের যেমন গাইস গাড়ির স্ক্রিনগুলো সেইভাবে দেখা যাচ্ছে। এখানে গাইস ড্যামেজ ট্যামেজ সব কিছু দেওয়া আছে গাইস। এখানে ড্যামেজ দেওয়া আছে গাইস, দেখতে পাচ্ছ তোমরা দেখতে পাবে ড্যামেজ কিন্তু ডবল আছে গাড়িগুলো গাইস। দেখতে পাচ্ছ কত সুন্দর লাল গাড়িটা আছে, হলুদ গাড়িটা। তো গাইস লাল গাড়িটাকে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এটা গাইস লাম্বারগিনির মতো মনে হচ্ছে। তারপরে গাইস এটা কিন্তু অরিজিনালি কিন্তু আমাকে গাড়িটা মনে হচ্ছে। তারপর গাইস আরেকটা আছে এখানে গাইস ব্লু কালারের, এখানে এটাও কিন্তু ভালো লাগেছে। এখানে গাইস কত সুন্দর ইফেক্টটা দেখো গাইস। এই গাড়িগুলো একটা একটা গাইস রয়্যাল আসবে, যেখান থেকে গাইস ওই চারটা গাড়ির স্ক্রিন দেখতে পাবে। আজকে ভিডিও এতটুকুই। Thanks for watching my video.